আমি তো পালাইনি, এখনো আছি, উপরওয়ালা তো আছি, আল্লাহ পাক আছে না, স্বাভাবিক। তো। আমার বন্ধু হারাইছি, আমি আর ইমোশনাল হইতে চাই না, আমি খুব মানে এই বিষয়ে।
বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এক অমর নাম Salman Shah. তিন দশক পেরিয়ে গেলেও তার মৃত্যু নিয়ে রহস্য যেন আরো গভীর হচ্ছে। সাম্প্রতিক তদন্তে আবারও উঠে এসেছে নতুন সব নাম, নতুন প্রশ্ন আর নতুন অঙ্গীকার। ন্যায় বিচার হবে কি অবশেষে? ঢাকার আদালতের সম্প্রতি সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা নয় বরং হত্যা হিসেবে পুনরায় তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এই মামলায় মোট এগারো জনকে অভিযুক্ত করা হয়েছে। তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় খল অভিনেতা আরশাফুল হক ডন এবং সালমানের স্ত্রী সামিরা হক। গত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমে গুঞ্জন, কিছুদিন আত্মগোপনে থাকার পর ডন নাকি আজ আত্মসমর্পণ করতে পারেন। নিজের এক সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, আমি কোথাও পালাইনি, আমি দেশে আছি, আমি আদালতের ওপর আস্থা রাখি, বিচার হলে আমি নির্দোষ প্রমাণ হব। তবে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে তার আনুষ্ঠানিক আত্মসমর্পণ নিশ্চিত করা হয়নি। এদিকে গোপন সূত্রে জানা গেছে, মামলার জন্য আসামিদের অনেকেই আগাম জামিনের চেষ্টা করছেন, বিশেষ করে সালমান শাহের স্ত্রী সামিরা হক, যিনি দীর্ঘদিন ধরে বিদেশে অবস্থান করছেন। তিনি নাকি বাংলাদেশে তার আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন প্রস্তুত করছেন। তবে বিষয়টি নিয়ে তার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। এই পুরো মামলায় সালমান শাহের মা নীরা শাহ আবারও সংবাদ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। আমার ছেলেকে যারা মেরে ফেলেছে তাদের আমি জীবিত থাকতে বিচার চাই। সালমান আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। আজও আমি সেই দিনের অপেক্ষায়। তার এই বক্তব্যে আবারও নড়ে উঠেছে সালমান ভক্তদের হৃদয়। ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ভক্তদের প্রতিবাদ ও মানববন্ধন দেখা গেছে। তাদের একটাই দাবি, সালমান শাহ হত্যার বিচার হোক, দোষীরা শাস্তি পাক। এই আন্দোলনের মধ্যেই আর এক আলোচিত নাম উঠে আসে অভিনেত্রী শাবনূর, যিনি সালমান শাহের সঙ্গে সর্বাধিক জনপ্রিয় জুটি ছিলেন। যিনি অস্ট্রেলিয়া থেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সালমানের মৃত্যু আজও আমাকে কাঁদায়। আমি বিশ্বাস করি সত্য একদিন বের হবেই। আমাদের দেশের আইনের প্রতি আমার আস্থা আছে। তারই বক্তব্য ভক্তদের মধ্যে নতুন উদ্দীপনা জাগিয়েছে। তবে মামলার তদন্তে নতুন করে আলোচনা এসেছে কিছু পুরনো ব্যবসায়ী সংযোগের বিষয়েও। গুজব আছে অভিযুক্তদের মধ্যে কেউ কেউ দেশের বড় শিল্পের সঙ্গে যুক্ত। তবে এসব বিষয় এখনো পর্যন্ত তদন্ত সংস্থা কোনো মন্তব্য করেনি। আইনজীবীরা বলছেন এই মামলাটি পুনরায় খোলা হয়েছে, আদালতের তত্ত্বাবধানে সব তথ্য যাচাই হবে। অন্যদিকে সালমান শাহের সন্তান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম যেসব বিভ্রান্তি ছড়ানো হচ্ছে তা নিয়েও তার পরিবারের পক্ষ থেকে সতর্কতা এসেছে। সালমানের পরিবারের ঘনিষ্ঠ সূত্র জানায়, সালমানের নামে কেউ বর্তমান উত্তরাধিকার দাবি করলে সেটা ভুয়ো। অর্থাৎ মুস্তাক নামের যাকে নিয়ে আলোচনা চলছে তার সঙ্গে সালমান শাহের কোনো সম্পর্ক প্রমাণিত নয়। এখন মূল প্রশ্ন, এই মামলার পরিণতি কোথায় যাবে? তিন দশক ধরে ঘুরে বেড়ানো এই নায়ক হত্যার রহস্য কি এবার উন্মোচিত হবে? আইন বিশেষজ্ঞদের মতে আদালত এখন এই মামলাকে হত্যাকাণ্ড হিসেবে পূর্ণ তদন্তের নির্দেশ দিয়েছে। নতুন সাক্ষ্য প্রমাণ আসলে মামলাটি পুনরায় ট্রায়াল পর্যায়ে যেতে পারে।
এই রহস্য আজও কাঁদে লাখো লাখো ভক্ত। এখন তারা বিশ্বাস করেন একদিন না একদিন সত্যি প্রকাশ পাবে। Salman Shah হয়তো নেই, কিন্তু তার ন্যায়ের দাবি এখনো বেঁচে আছে কোটি মানুষের হৃদয়। বাংলাদেশের চলচ্চিত্রের আকাশে যিনি আজও উজ্জ্বল Salman Shah, তার তার ন্যায়ের লড়াই চলবে যতদিন না সত্য সামনে আসে।
Salman Shah এমন একটা শিল্পী, যেদিন মারা গেছে ওই দিন আমাদের বারো থেকে পনেরো জন যুবক যুবতী সুসাইড করেছে।